মা, আমি একটু বাইরে যাচ্ছি, বন্ধুদের সঙ্গে পার্টি করব, ঠিক আছে? পার্টিতে যাচ্ছি, কখন ফিরবো আমি জানি না। আপনার ছেলেকে বাড়ি ফিরলে আপনি ছেলেকে বলে দেবেন আমি একটু বন্ধুদের সঙ্গে সময় কাটাতে গেছি, ঠিক আছে? আবার বানিয়ে ফানিয়ে কিছু বলবেন না কিন্তু, আপনাদের তো স্বভাব আছে যে শাশুড়িদের বউ ছেলের কাছে কান ভরা। তো কী করব, আমরা এখনকার দিনের মেয়ে, তাই আমরা একটু এনজয় করতে ভালোবাসি। আপনা আপনি বলে দেবেন আপনার ছেলেকে। বলেই দেবো, আর কি করব, আমি তো আছি ভাঙা কুলো, তো ছাই ফেলতে ভাঙাগুলো যাকে বলে সেটাই করব। হ্যাঁ, ছেলে আসলে ছেলের ফাই ফরমাস খাটবো, বৌমার ফাই ফরমাস খাটবো। আর আমাদের সময় আমরা মাথায় ঘোমটা দিয়ে এতখানি থাকতাম যাতে আমার ভাসুর ঠাকুর আমাকে যেন মুখ না দেখতে পায়। আর আমার শ্বশুরবাড়িতে বাপ রে বাপ, শাশুড়িকে জমের মতন ভয় পেতাম যে শাশুড়ি মা যদি কোনো কথা বলে সেটা মাথা নিচু হয়ে শুনতাম। কিন্তু এখনকার দিনে মেয়েরা বাবা কি বলবো, তো তারা তো নিজেরাই সব কিছু জানে, তো শাশুড়ির কথা তো শোনার কোনো মানেই হয় না, তারা সময় পায় না শাশুড়ির কথা সময় বলে দিল মা আমি বেরোচ্ছি, তো আমি বেরিয়ে চলে গেলেন, তো কিছু করার নেই, আমাকে তো অগত্যা ছেলের কথা শুনে সেটা মেনে নিতেই হবে। ছেলে বাপু নিজে দেখে বিয়ে করেছে, আমার দেখে তো পছন্দ করে বিয়ে করেনি সে, তো কী করবো বলো? তো তোমার তোমাকে তো মেনে নিতেই হবে মা, কিছু করার নেই আমার। মা আমি বেরিয়ে যাচ্ছি, আপনাকে তো বলেছি আমি এখন আজকে একটু সারাদিন বান্ধবীদের সঙ্গে থাকবো, সময় কাটাবো। তো অনেক দিন পর বন্ধুদের সঙ্গে মিট হচ্ছে, তো দেখা করতে যেতেই হবে। তো আপনার ছেলে আসলে খাবার টিফিন টিফিন যা দেওয়ার দিয়ে দেবেন, তো আমার দেরি হবে সেটা আপনাকে বলে দিলাম। হ্যাঁ, তুমি তো রেডি হয়ে গেছো, আর কি করবো বলো, তোমার তো আমার আর তো কিছু বলার নেই। তো ছেলে আসলে আমার সব কিছুই আমাকে করতে হবে, তো ঠিক আছে সেটাই হোক। আমি বেরোবো, আপনার তখন সমস্যা, কি করবো বলুন তো? আপনার ছেলে যখন বেরোয় তখন তো আপনি বলেন না এই কথাগুলো, আমি বেরোলেই আপনার যত কথা তখন মনে হয় যে বাড়ির বউ বেরোচ্ছে। তো আপনার ছেলে যদি আনন্দ করতে পারে, বন্ধুদের সঙ্গে মিট করতে পারে আর পার্টি করতে পারে, তো আমি আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে পারি না? এটা কোনো কথা আছে আপনি বলুন তো? আর আপনার ছেলে যখন করে তখন তো আপনি কিছু বলেন না। না, ছেলে যখনই করুক, ছেলে তো সোনার আংটি আবার ব্যাকা হয় নাকি? তো আমার ছেলে রাতে আসুক না আসুক সেটা ছেলে মা ছেলে, আর তুমি হচ্ছে বউ বা মেয়ে, তো তোমাকে তো আমি বলবোই, আমি শাশুড়ি, আমি বলতে পারি না দুটো কথা? হ্যাঁ বলতে পারেন, কিন্তু তা বলে যখনই আমি বেরোবো তখনই আপনি বলবেন, এগুলো ঠিক না মা, এগুলো আমার ভালো লাগে না। যখনই আমি বেরোবো তখনই আপনার হয় গাল ফুলে যাবে, না যে দশটা কথা শোনাবেন। এগুলো আমি জাস্ট টলারেট করতে পারি না, আমি নিতে পারি না। যা আপনি যা ভালো মনে করেন, আপনার মনে যা আসে আপনি তাই আপনার ছেলেকে বলবেন, আমার কিছু বলার নেই। তো আমি বেরিয়ে যাচ্ছি, আমি বেরো বেরো বেরিয়ে গেলাম।
কখন আসবে সেটা তো তুমি বলে গেলে না, তুমি বলে চলে গেলে যে বলে যাচ্ছ যে ছেলে আসলে টিফিন করে দেবেন। আচ্ছা আমি তো প্রতিদিনই দিই প্রায় সময়, তুমি কখন করে দাও বলো? ঠিক আছে, তোমরা তোমরা ভালো থাকো। আর আমাকে বলে লাভ নেই, তুমি ছেলেকে বলতে পারতে যে তোমার বন্ধুর সঙ্গে দেখা করার আছে। তো তুমি থাকো তোমার বন্ধুদের নিয়ে, বা আমার একটাই কথা, তোমাদের মধ্যে যেন অশান্তি না হয় বাবা, আমার জন্য অশান্তি আমি চাই না, অশান্তি করো না। আর আমার ছেলেটাকে ভালো রাখো, এটাই আমি চাই। আর আমি যদি ভুল কিছু বলে থাকি বাবা, তাহলে আমাকে ক্ষমা করে দাও। জানি এখনকার মেয়ে তো তোমরা আমাদের কথা কেন শুনবে, আমাদের কথাগুলো কেন তোমাদের মনের মতো লাগবে। তো আমি তোমাদের এক তোমাকে একটাই বলি, তোমরা আমার ছেলেটাকে ভালো রেখো, এটুকুই চাই, আর কিছু বলতে চাই না বাবা। অভিনয়টা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করো বন্ধুরা। চেষ্টা করলাম শাশুড়ি বৌমার একটা যুগলবন্দি বা আগেকার শাশুড়ি আর এখনকার বৌমার মধ্যে কতটা তফাৎ সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো কমেন্ট করো কেমন হয়েছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ টাটা।